নমস্কার, আমার নাম বিষ্ণু প্রধান। আমি এসেছিলাম নবীন কিষান কোম্পানি থেকে। তো আমাদের কোম্পানি থেকে N Zyme L বলে যে ভিটামিন ওষুধটা, সেটা আমাদের এক দাদাকে, এক চাষি বন্ধুকে আমরা দিয়েছিলাম। তো তিনি সেটা তার সর্ষের জমিতে ব্যবহার করেছে। তো ব্যবহার করার পরে কেমন কি ফল পেয়েছেন বা কি কাজ হয়েছে সেটা তার কাছ থেকে আমরা জেনে নেব। প্রথমে দাদা, আপনার নাম?
আমার নাম উত্তম রায়।
আচ্ছা, ঠিকানাটা একটু বলবেন।
উম, গড়ের পাহাড়, বাড়ালা অঞ্চল,
হুম। আচ্ছা, থানা?
থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ।
জেলা? আচ্ছা, তা আপনি কতদিন আগে আমাদের কোম্পানি থেকে এনজাইম এলটা নিয়েছিলেন?
মোটামুটি আপনার কি মাসে, আহ, ওই অঘ্রান মাসেই ধরেন।
অগ্রহায়ণ মাসে নিয়েছিলেন।
হ্যাঁ, অঘ্রান মাস দশ পনেরো আর কি।
আচ্ছা, আপনি সর্ষে কত বিঘে চাষ করেছেন এবারে?
সর্ষে আছে চার বিঘে।
আচ্ছা, চার বিঘে। তো এই যে আপনি আমাদের যে এনজাইম এল ওষুধটা যে স্প্রে করেছেন, তো প্রত্যেক বছরের থেকে এই বছরে আপনার কি ডিফারেন্স আপনি বুঝতে পারছেন?
হুম। না, এটা স্প্রে করার পরে খুব ভালো গাছ সতেজ হয়ে উঠলো।
হুম।
আহ, গাছটা তাড়াতাড়ি মানে বড় হলো আর কি।
হুম।
খুব ভালো লাগলো, গাছেরও কালার বেশ সুন্দর, বুঝতে পারলাম।
আচ্ছা আচ্ছা, একটু গাছটা আমি ফলনটা একটু দেখিয়ে দিতে বলবো, গাছটা একটু দেখিয়ে দিতে বলবো। আপনি ওই যে স্প্রেটা কতবার দিয়েছিলেন, স্প্রে করেছিলেন?
স্প্রে করেছিলাম, একবারই করেছিলাম।
আচ্ছা, একবারই করেছিলেন।
হুম।
আচ্ছা, আপনি আর কি আমাদের কোম্পানি থেকে কোনো ওষুধ ছাড়া কিছু ব্যবহার করেন, এনজাইম এল ছাড়া?
হ্যাঁ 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 হ্যাঁ, করি।
আচ্ছা, সেগুলোর কেমন কাজ?
সেগুলোরও কাজ ভালো।
আচ্ছা, তা আপনি তো এই এনজাইম এল বা আরও আদার্স প্রোডাক্ট নিয়ে আপনি তো কাজ পেয়েছেন। তা আপনাদের এলাকার বা আপনাদের গ্রামের যারা আর চাষি ভাইরা যাদের যারা আছে তাদের সম্পর্কে কিছু বলতে চান?
হুম হুম হুম, অবশ্যই। হ্যাঁ, আমি প্রত্যেক চাষি ভাইকে বলি যে মানে একসঙ্গে আমরা ধরেন উঠা বসা করি, প্রত্যেককে বলি যে এই প্রোডাক্টগুলো আমি ব্যবহার করেছি নিজে হাতে, যেহেতু প্রোডাক্টগুলো খুব ভালো।
হুম। হুম। হুম।
চাষি, প্রত্যেক চাষি যেন ব্যবহার করে, কেউ যেন মানে চাষে ঠকে না যায় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি থেকে আপনি প্রোডাক্ট নিয়ে তো খুশি, উল্টা আপনি সবাইকে বলছেন কি হ্যাঁ আর প্রোডাক্টটা নিন।
হুম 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 হুম।
ঠিক আছে, কোম্পানির তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের প্রোডাক্ট ব্যবহার করার জন্য। ভালো থাকবেন।